অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি kamal আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক, খামারি ভাই ও বোনেরা, any bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের শিমলা বা গ্রামে। এখানে আসলে কানাইলাল সাহা নামে বাবু, উনি আসলে শখের বসে না, একটা এক্সেপশনাল ঘটনা। সেটা হলো ওনার শ্বশুর ওনাকে একটা ছোট বাছুর, বকনা বাছুর গিফট করে বা দান করে, যেটাই বলেন বা আশীর্বাদ বলেন, যেটাই বলেন, সেই একটা বাছুর থেকে ওনার আজকে আল্লাহ দিলে বিশ থেকে পঁচিশটা গরু। চলুন আমরা দেখি সেই কানাইলাল সাহাকে যে আসলে কীভাবে সেই শ্বশুর থেকে নেওয়া একটা বকনা বাছুর থেকে আজ তার বিশ থেকে পঁচিশটা গরুর একটা খামার তৈরি করছেন। চলুন আমরা দেখি। দাদা আদাব।
আদা
আসলে শত ব্যস্ততার মাঝখানেও আমাকে সময় দিয়েছেন, ধন্যবাদ। আসলে এই শুরুটা কিভাবে করলেন আসলে খামারটা?
ঠিক আছে। শুরুটা একটা ছোট বাছুর আমার ওয়াইফে আমার শ্বশুর দেয়, দেওয়ার পরে আপনার সে বাছুরটা আমার শ্বশুরের কাছে দিয়ে দেয়, আমার ওয়াইফ ফেরত দেয়।
আচ্ছা আচ্ছা, ফেরত দেয়।
ফেরত দেওয়ার ফেরত দিল ছোট বাছুর আমার ওয়াইফের পছন্দ হয় নাই।
আচ্ছা, কেন কেন ফেরত দিল? আচ্ছা,
পরে আমার শ্বশুর বলে এক সময় যে তুই বাছুরটা নিয়ে যা মা, তোকে এই দোয়া করে দিলাম, এর থেকে অনেক কিছু হবে।
হ্যাঁ,
পরে ওই আরো দুই তিনটা আমি তার পাশাপাশি পরে কিনি, কেনার পরবর্তীতে আমার এই এতটুকু একটা বেশ বিশ পঁচিশটা গরু এখন আছে।
আচ্ছা, এখন কত কত কটা গরু আছে? বিশ পঁচিশটা গরু আছে।
হ্যাঁ গরু আছে এবং খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ আপনার বিভিন্ন জাত, অস্ট্রেলিয়া, করস, এই ধরনের বেশ কয়েকটা জাত আছে।
এগুলো কি কি জাতের গরু আছে আপনার এখানে? তো এই যে আপনার আরো এর সাথে পাশাপাশি কি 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 ব্যবসা আছে আপনার?
আমার ছোট মোটো পরিবহনের ব্যবসা আছে আর মিল চাতালের ব্যবসা আছে।
আচ্ছা
মিল চাতালের ব্যবসাটাই মেইন সরকার।
আচ্ছা, এই মূলত আপনি ওই যে অন্যান্য ব্যবসার সাথে এটা কখন সময় দেন আপনি আসলে?
এটা মাঝে মাঝে এসে সময় দিতে হয়, সব সময়ের জন্য না, যখন একটু ব্যস্ততা কম থাকে তখন এসে এই গরু ফার্মে দেখি। তাছাড়া মূলত কাজের লোক আছে, তারাই দেখে টাকে, আমার ওয়াইফ দেখে, এই অবস্থা।
আপনার ওয়াইফও দেখে এখানে, মানে এটা সময় দেয়, কিরকম সময় দেয়?
হ্যাঁ ওয়াইফও দেখে, হ্যাঁ সময় দেয় ভালোই। কাজের লোকের সাথে যখন যেটা প্রয়োজন মোবাইল করে জানাই, খোল ভুসি এরকম বিভিন্ন আনতে হবে, এরকম ভালোই সময় দেয়।
সেই মানে খাবারটা পুরোপুরি মোটামুটি সেই সময় দেয়, আপনি অত সময় দেন না।
হ্যাঁ সেই সময় দেয়। না না না, অতটুকু আমি সময় দিতে পারি না। আমি ছোটো মোটো ব্যবসা বাণিজ্য যেহেতু করি, মিল চাতালের ব্যবসাটা করি, এটাই আমার প্রবল ব্যবসা।
তো এইটা আসলে এই যে এই খামারটা আসলে যারা বেকার আছে, আসলে যারা আসলে করতেছে, তাদের কি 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 পরামর্শ দিবেন?
হ্যাঁ তাদের তারা এরকম গরু করলে উন্নত হবে এবং দেশে দেশ আমাদের উন্নয়নের খাতে এগিয়ে যাবে, এরকম আরো হোক, আমরা এটাই চাই। দুধটা তো প্রয়োজন জিনিস, তারপরে থেকে যেগুলা গরুর বাছুর হয় ভালো ট্রিটমেন্ট করলে সুন্দর হয়, ভালো হয়, আরো ভালো হয়।
আপনি যে এই দুধগুলো এখানে এই বাজারজাতগুলো কিভাবে করেন আপনারা?
বাজারজাত আমাদের এখানে যে দুধটা হয়, আমরা পাশে একটা ভিলার মতন একটা ইয়ে আছে, ওটা হলে মিল ভিটা নাকি ওখানে আর কি কোম্পানি খুলছে আর কি, ওই ওই জায়গায় দুধটা নেই।
একটা কোম্পানি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের চল্লিশ টাকা লিটার দুধের দাম দেয়।
চল্লিশ টাকা লিটার দেয়।
হুম হুম
তাতে কি আপনার চল্লিশ টাকা আপনি মনে করছেন আপনার এলাকায় এটা সাফিসিয়েন্ট দাম নাকি
হ্যাঁ, না ছাব্বিশ হয়নি, চল্লিশ টাকা ছাব্বিশ হয়নি দাম।
ভালোই দাম পাচ্ছে, তো সমস্যা আছে।
হ্যাঁ ভালোই দাম। হ্যাঁ, আমি এটা তিন বছর আগে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনছি।
তখন কি বাছুর সহ কিনছিলেন?
হ্যাঁ, একটা ছোট্ট বাছুর ছিল সাথে, এটা অস্ট্রেলিয়াই ছিল।
এটা কি, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
এখন এটা কয় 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 বেন দিছে এটা আপনার কাছে এসে?
এটা পাঁচ বিয়ান দিছে।
আপনার কাছে এসে পাঁচ বেন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যদি এটা বেচতে কত টাকা দাম হতে পারে তার মানে?
তা তো
এটা একটা আইডিয়া, মানে আমরা যারা দেখতে তার একটা আইডিয়া দেওয়ার কি আর কি।
পৌনে দুই লাখ।
পনেরো দুই লাখ টাকার মতো এখন দাম আছে। তো এই যে যারা হাটে থেকে গরু, আপনি কি গরুগুলো হাটে থেকে কিনছেন না ইয়ের থেকে কিনছেন?
না, এটা আমি এক বাসায় খোঁজ পেয়ে ওখান থেকে কিনছি।
আচ্ছা, তো এটা আসলে যারা খামার করতে চায় তারা কিন্তু অনেকে বলে যে আমরা গরু হাট থেকে গরু কিনলাম, এই দেখা যাইতেছে যে আপনার আহ বলে দেয় পনেরো কেজি দুধ, কিন্তু খামারে এসে উনি পায় পাঁচ কেজি।
হ্যাঁ,
এটা আসলে
এটা সব ক্ষেত্রে হয় না, হঠাৎ বাই চান্স এরকম হয়। তাছাড়া মোটামুটি হাট থেকে কিনলেও ঠিক হয়। আমি হাটে থেকেও আরো দুই একটা কিনছি।
আপনি কোন কোন হাট থেকে কিনছেন?
এটা তালগাছি হাট থেকে কিনছি আমি।
তাতে আপনি ধরা মারা খান নাই।
না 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 না
তো এটা ধরা না খাওয়ার কোনো কি পলিসি আছে কি?
না, এটা আমার সঠিক জানা নাই।
এটাকে আপনি নিজে যে কিনে নিয়ে এসছেন
হ্যাঁ, আমি নিজে যাই কিনছি, পছন্দ হয়েছে আমি যাই নিজে যাই কিনছি, এবং যেভাবে ওনারা বলছে সেই সঠিকভাবেই আমি তার পাচ্ছি।
পাইছেন? আচ্ছা, এমনি কি আপনার কোনো কিছু দেখতে হয় যে এই জাতের গরু এই দেখতে হয়, জাত কি দেখতে বলেন দেখি?
হ্যাঁ, জাত দেখতে হয়। হ্যাঁ, ধরেন করস দেখা লাগে, করস আছে, অস্ট্রেলিয়া আছে, এরকম আর বিভিন্ন জাত আছে। তা আমরা সাধারণত অস্ট্রেলিয়া গুলো গরুটাই বেশি কিনি। হ্যাঁ, এর দুধ দুধের মানটা ভালো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। তাতে একজন যদি খামার করতে চায় আসলে সে কত লিটার দুধ দেখে কিনবে বলেন তো দেখি, ভালো হয় গাভী গরু
কম হলেও দশ লিটার দুধ হইতে হবে।
দশ লিটার দুধ দিতে হবে।
হ্যাঁ, দশ লিটার নিচে দুধ হলে তো সে খামারি পড়তে হবে না।
দশ লিটার যেতে ভালো হবে, সে পোষাতে পারবে না।
না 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 না, এটা আমার পালের।
এটা কি? এটা আপনি পালের, মানে আপনি এখান থেকে এটা বিয়ে হয়েছে, বিয়ে বাচ্চা হয়েছে, এটাকে বিয়ে আবার কয় এক বিয়ান দিছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়েছে বিয়েছে বিয়ে, এ আবার বিয়েছে, এও বিয়েছে। হ্যাঁ, না দুই বিয়ান দিছে, এর করস।
দুই বিয়ান দিছে, এটা কি জাতের? এটা করজ জাতের।
জি জি।
গাভীর খামার করবে না মোটা তাজাকরণ করবে বলেন তো দেখি,
না, গাভীর খামারই বেশি উন্নয়ন।
কেমন একটু বলেন তো,
যেমন মনে করেন যে ওই গাভীটা দুধ পাচ্ছি, দুধটা বিক্রি করছি, ওর থেকে আবার একটা বাছুর হচ্ছে, বাছুরটা আবার বড় টড় করে বিক্রি করতে পারতেছি, অনেক একটা লাভজনক ব্যাপার। আর মোটা তাজাকরণ হলে আপনি কিনে নিয়ে আসলেন, অল্প কিছুদিনে বাজার আপ ডাউন হইতে পারে, হলে পারে অনেক সময় লস হবে। আর যদি দুধ জাতের গরু কেনে তাহলে ওটা কোনো লস হবে না, যদি ট্রিটমেন্টটা সঠিকভাবে থাকে।
কিরকম ট্রিটমেন্ট?
যেমন কোনো সমস্যা হলে ঠান্ডা লাগে গরুর, ইয়েতে একটা পশু ডাক্তার নিয়ে আসতে হয় অনেক সময়, হ্যাঁ অফিস থেকে সংবাদ দিলে উনিরা আসে, ট্রিটমেন্ট করে।
পানি সমস্যা বেশি থাকে। হ্যাঁ, হ্যাঁ।
এই তো ছোটোখাটো তো হয় এ ধরনের, সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্ট করতে হয়।
সমস্যাটা বেশি গাভীতে হয় নাকি মোটাতে করোনা হয়
মোটা তাজাতে বেশি হয় আর কি, বিভিন্ন রকমের ভ্যাকসিন দেয়, ওইটা সঠিক না তো।
বেশি সমস্যা?
আর আমাদের যে ইয়ে আমাদের খুব কম হয় আর কি। আর আমাদের কাজের যে লোক আছে উনি তো খুব অভিজ্ঞ লোক, ভালো লোক। আর আপনার ভুসি, খোল, জমিতে ঘাস লাগানো আছে, ঘাস, হ্যাঁ লেপের, আর ধরেন এই ভিটামিন জাতীয় কিছু ওষুধ মানে ইয়ে খাবার নিয়ে আসতে হয়।
কি ঘাস? নেপিয়ার ঘাস। আর কি? এই যেমন
যেমন ওই যে আপনার কিছু ভিটামিন আছে, ওটা কি দিলেন যে বালতি, বালতির বালতির হ্যাঁ হ্যাঁ কেমিক্যাল কিছু ওষুধ খাওয়াইতে হয়, এই ধরনেরই আর কি।
ওটা ওষুধ, ওষুধ কেমিক্যাল। আচ্ছা আচ্ছা, কেমিক্যাল ক্যালসিয়াম,
ক্যালসিয়াম, ভিটামিন।
ক্যালসিয়াম, হ্যাঁ হ্যাঁ ক্যালসিয়াম, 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 হ্যাঁ ক্যালসিয়াম।
এটা আসলে দুধ হওয়ার কারণে গরুকে ক্যালসিয়াম কমে যায়, এজন্য ক্যালসিয়াম দিতে হয়। এছাড়া তো এমনি এক্সট্রা কি কোনো আমার দুধ বেশির জন্য কোনো খাবার দেন?
না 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 না, ওই ক্যালসিয়ামটাই খাওয়াই,
আর ন্যাচারাল খাবার বলতে কাঁচা ঘাসটা খাওয়ান।
কাঁচা ঘাসটাই খাওয়াই, আর খোল ভুসি, অনেক সময় হালকা খুদের ভাত খাওয়াই আমরা।
উদ্যোক্তা বা নতুন করতে চায়, বেকার আছে, তাদেরকে আসলে কি পরামর্শ দিবেন?
হুম,
এই খামার ব্যাপারে কি পরামর্শ দিবেন? কতটুকু ভালো ব্যবসা?
তারা করুক, আমাদের এরকম ভাবে করুক।
আচ্ছা
যেমন আমরা তো, আমার তো করার কোনো ইচ্ছা ছিল না, আমার ওই শ্বশুর একটা গরু দান করছিল, সেই পরিপ্রেক্ষিতেই আমার এই খামারটা হয়ে গেছে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা,
ধরেন এটা উন্নয়নই, হ্যাঁ, এবং এর থেকে আমার মোটামুটি বছর একটা ভালোই একটা আয় আসে, হ্যাঁ অনেকটা হেল্প পাই।
সংসারে অনেকটা হেল্পফুল হয়। তার মানে একজন শুরু করলে কটা শুরু করবে মনে করেন আপনি? সংসার তার পরিচালনা হবে
গোটা দশেক তো করতে হবে, দশটা হলে একটা মোটামুটি একটা ফ্যামিলি এর দ্বারা চলে যেতে পারবে, হ্যাঁ ইজিলি চলে যেতে পারবে।
দশ ইজিলি চলে যাবে। ভবিষ্যতে আসলে কতটুকু করতে চান বা কি অবস্থা?
ভবিষ্যতে আমি আরো বড় করতে চাই।
আচ্ছা, কতটুকু বলেন? হ্যাঁ,
ধরেন আমি এর থেকে যে ইয়ে হয়, বাচ্চা হয়, এগুলো আমি তো সহজে যেটা মানে আমাদের বলে ওইটা হলে বকন গরু, ওটা আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, শুধু আর এগুলো বিক্রি করেন?
হ্যাঁ এগুলো বড় হলে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বকন গরুগুলো থাকবে। আরো মাঝামাঝি দেখা গেল হঠাৎ একটা ভালো গরু পাইলাম, ওটা আমি কিনে নেব, নিয়ে আমি আরো বড় করতে চাই।
আবার করতে ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ এটা আমার আশা।
আদাব।
ধন্যবাদ আপনাকেও।
আপনি এটা কতদিন হলো কাজ করেন?
হুম,
কতদিন হলো কাজ করেন এখানে?
তিন বছর
তিন বছর। তিন বছর আগে কি করতেন?
আগে এই কাজই করছি।
এই গরু রাখছেন, এই গরুর খামারে থাকছেন,
হ্যাঁ, না এত গরু না, ওই অল্প দুইটা গরু।
দুইটা গরু আছিল। আপনার নিজস্ব বাড়িতে ছিল না কোনো বাড়িতে আছিল?
না, আমার নিজস্ব বাড়িতে কিছু নাই।
মানে আপনি যে বাড়িতে ছিলেন সে বাড়িতে দুই তিনটা গরু ছিল, আর এখানে এসে যে আপনি এতগুলো গরু পাইছেন, তাদেরকে পারতেছেন, আপনি পরিচালনা করতে পারতেছেন?
হ্যাঁ, দুইটা ছিল। হ্যাঁ হ্যাঁ,
পরিচালনা করতে পারতেছেন। আচ্ছা, সকালে কি খাবার দেন?
সকালে দেয় গুঁড়া, ভুসি, খোল, লবণ, ভাত এতটুক করে দিয়ে জল খাওয়াই।
আচ্ছা, তারপর?
জল খাওয়ান বাদেই খ্যাঁড় দেই, খ্যাঁড় ঘাস খাইলো।
আচ্ছা, হ্যাঁ,
খাওয়ার পরে আবার ওই দুপুরবেলা, দুপুরের আগেই ডুব টুব দেওয়াইয়ে তারপরে ওই যে আবার খোল ভুসি ভাত খাওয়ান বাদে আবার ওই যে ঘাস খাইলো। ঘাস খাওয়ার পরে খ্যাঁড় দিলাম। এই যখন যখন পায়খানা করে তখন তখন সাফ করা লাগে, হাতে হাতে তুললে আরো ভালো হয়।
আর
তারপরে গরু বাছুর তুইলে ধুয়ে হালাই।
এই কাজ পয় পরিষ্কার করে ফেলান।
হ্যাঁ হ্যাঁ, আমি তিবানে তিরিশ কেজি হবো।
আর দুধ পানে কেটা? দুধ কতটুকু দুধ হয় এখন? তিরিশ কেজি মতো হয় সকাল বিকাল মিল। প্রিয় দর্শক, কানাইলাল বাবুর সেই খামারটি দেখলেন। মূলত আসলে দেখেন একটা স্টোরি, মানে আসলে এটা আসলে আমি কোথাও পাই নাই, তার শ্বশুর থেকে দেওয়া, শ্বশুর বাড়ি থেকে যে একটা বাছুর থেকে তিনি আসলে আজ তার বিশ থেকে পঁচিশটা গাভীর খামারটি দেখলেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার আশপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি kamal আহমেদ ছুটে যাবো সেখানে।